চলো যাবে যাবে।
হ্যাপি নিউ ইয়ার বলো।
Happy new year.
তো নতুন বছরে সকাল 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 না, সকাল নটা বাজে, প্রচণ্ড কুয়াশা, আর আমরা যাচ্ছি এখন বাজার করতে।
কোচবিহারে বেশ কয়েকদিন সূর্যই দেখা যায়নি, মানে এত কুয়াশা কি বলবো। দেখো চারিদিকটা পুরো কুয়াশার হয়ে রয়েছে আর প্রচণ্ড ঠান্ডা, মানে যেমন কুয়াশা তেমন ঠান্ডা। তো এইখানে সবজির কিছু নেওয়া হচ্ছে, মানে আলু নিয়ে নেওয়া হচ্ছে, আর এই লাল আলুটা খেতে খুব ভালো লাগে। আর ছিল সানডে, যার জন্য একটু মাটন নিয়ে নেওয়া হচ্ছে, বছরের প্রথম দিন বলে কথা। না সানডে ছিল না, সরি ভুল বললাম, মানডে ছিল মনে হয় বছরের প্রথম দিন। তো একটু মাটন নিয়ে নেওয়া হলো। আর এখানে বর একটু ফুল নিয়ে নিল হাত দিয়ে, আমার হাতে যেহেতু মাটনটা ছিল। আর রুটি নিয়ে এসেছিলাম সকালের খাবারের জন্য। তো বছরের প্রথম দিনই কি বিপদ দেখো, মানে মিক্সিটা খারাপ হয়ে গেছে, দু তিন দিন আগে সারানো হয়নি। তো কি করা যাবে, এখানে আমি শিলে বেটে নেবো মশলা।
গুড মর্নিং সবাইকে আরও একবার। তো এখন বাজে গুড মর্নিং আর বলবো কি, এখন বারোটা বাজতে যাচ্ছে, পনেরো বারোটার মতো বাজে। স্নান হয়ে গেছে, আর তারপরে এবার আসলাম রান্নাঘরে। কারণ হচ্ছে স্নান করে সাধারণত রান্না আমি করি না, ওই গায়ে নোংরা টোংরা পড়ে বলে, তেল টেল পড়ে বলে নোংরা হয় জামা কাপড়, ওর জন্য করি না। তো আজকে বাধ্য করা, মানে কিছু করার নাই, আজকে অনেকটা লেট হয়ে গেছে, স্নানটা না করলে আর ছোটো দিনের বেলা মানে রোদ চলে যায়, শুকাবে না চুলটা। তো চলো আজকে মাটন রান্না হবে বাড়িতে, মেনু আর কি কি থাকছে সেগুলো দেখাচ্ছি।
এই মাটনটাকে আমি ম্যারিনেট করে রেখেছি দেখো সমস্ত মশলা দিয়ে। আর এইদিকে রয়েছে সমস্ত কিছু কেটে কুটে রেখে আমার বরমশাই গেছে ছাদে সমস্ত জিনিসপত্র কাচাকুচি করতে। কিছুদিন যাবৎ আমরা কোচবিহারের যে লোকাল চালগুলো হয় না, একটু ছোট ছোট চাল ভাঙা টাইপের, তো সেই চালের ভাতই খাচ্ছি, মানে খেয়ে দেখছি কেমন লাগে কাটারি চালটা। তো খারাপ না, মানে খুব তাড়াতাড়ি গলে যায়, তাড়াতাড়ি নামাতে পারলে তবেই মানে ভাতটা ঠিকঠাক হবে, মানে বসানোতে সঙ্গে সঙ্গেই পনেরো কুড়ি মিনিটের মধ্যেই ভাত হয়ে যায় এই আর কি।
আমাকে দাও, আমাকে দাও। রান্না করছো না খাচ্ছ?
দুটো
এই যে ভাজছে আর খাচ্ছে, এখানে একটাও নেই খালি। এখানে হচ্ছে, কোনো সময় হয়তো পাবো।
এটাও খালি হয়ে যাবে।
ও
খাবারের মেনুতে ছিল আজকে ধনে পাতার পকোড়া, তারপরে বেগনিগুলো একদম পুরো চিপসে গেছে ঠান্ডার জন্য। বেগনি, গরম গরম বেগনি আমরা কয়েকটা খেয়ে নিয়েছি, মানে তখনই ভাজতে ভাজতে। আর এই যে মাটনের ঝোল বেশি করিনি, একটু গ্রেভি গ্রেভি করেছি। তো মাটনটা সত্যি ভালো হয়েছিল খেতে। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা ফার্স্ট জানুয়ারির দিন যাই হচ্ছে একটুখানি এনএন পার্কে। মানে এখানে প্রচণ্ড ভিড়, দেখো মনে হচ্ছে মেলা বসেছে, আর মিডিয়াও এসেছে।
চলে এসছি এরাই রূপনারায়ণ পার্ক।
এনএন বাবা রূপনারায়ণ নাম বলছে, এনএন পার্ক।
যতবার গেছি এনএন পার্কে ততবারই এই টয় ট্রেনে উঠেছি, বেশ ভালোই লাগে। কিন্তু দশ টাকা করে টিকিট নেয় টয় ট্রেনে উঠতেও, কিন্তু আজকে আর উঠিনি, কারণ হচ্ছে প্রচণ্ড বড় একটা লাইন পড়ে গেছে টয় ট্রেনের জন্য। আর ভিড়টা দেখেছো, জাস্ট ওপর থেকে আমি ভিউটা নিচ্ছিলাম, মানে গোটা মাঠ জুড়ে ভিড়। তো ওখান থেকে বেশিক্ষণ টাইম নষ্ট না করে আমরা সোজা চলে এসেছি। পাশেই ছিল জিও মার্ট, তো সেখানে কিছু আনাজ জিনিসপত্র নিতে এসেছিলাম, তেল নিলাম, আরও টুকিটাকি একটু চাল নেবো ভাবছিলাম, কারণ ওই কাটারি চালটা আমার ঠিক স্যুট করে না, মানে আমি ঠিক খেতে পারি না, মোট কথা ওই গলে গলে যাই, মানে আমি ঠিকঠাক টাইমে নামাতে পারি না, যার জন্য খেতেও আমার ভালো লাগে না। তো চাল পেলামও না, কারণ এলিনা চালটা খুব একটা অ্যাভেলেবেল থাকে না, অনলাইনে থাকে কিন্তু এই অফলাইনে গিয়ে কিনতে গেলে পাওয়া যায় না। একটাই ছিল, একটাই নিয়ে নিয়েছি, আরও টুকিটাকি অনেক কিছু নিয়েছি, বিস্কিট নিয়েছি। তো যাই হোক, শপিং করা কমপ্লিট, প্রায় রাত্রি এই আটটা মতো বেজেও গেছিলো। আর এখন বিল পে করছে ও, আর আমি সব গুছিয়ে নিচ্ছি এখন। বাইরে গিয়ে তো আবার আমার বর এখন লিস্টটা নিয়ে বসবে, দেখবে, এটা প্রত্যেকবারের রুলস, যখনই আমি ভিডিও করি তোমাদের দেখায় আর কি। তবে ভালো মিলিয়ে নেওয়া ভালো, কারণ বাড়ি চলে গেলে কোনোভাবে আবার তখন ফিরে আসতে হবে মেলানোর জন্য, মানে কোনো সমস্যা হলেই আর কি। আর প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে তার মধ্যে। যাই হোক, আমরা এখন বসে আছি আর এক্ষুনি বাড়ি চলে যাব।